Good morning and welcome to a new vlog. আজকে হচ্ছে পাঁচ তারিখ, আর আজকে আমি যাচ্ছি হচ্ছে ইনভাইট করতে, মানে আমার দিককার ফার্স্ট ইনভিটেশন। আমি স্টার্টিং উইথ অর্ক। সো ও আমার খুবই ক্লোজ, খুবই স্পেশাল একজন বন্ধু। সো ওকে দিয়েই ইনভিটেশনটা স্টার্ট করছি। বাকি অলরেডি গতকাল থেকে বিয়ের ইনভিটেশন মা বাবা পুরো শুরু করে দিয়েছে। তো আমি, প্রিয়াঙ্কা এবং আরও দুটো ওইদিকে ধূপগুড়ির দিকে আরও তিন চারটে ইনভিটেশন আছে। সো আরও দু চারজন আমার সঙ্গে যাচ্ছে। সো আমাদের আজকে অর্কর ওখানে লাঞ্চের ইনভিটেশন আছে। তো সকালবেলায় ফোন করে অর্ক বললো যে আজকে তুমি আসছো, তো লাঞ্চটা দুপুর আমার বাড়িতে করবে। সো বিয়ের কার্ড লেখালেখি এসব কাজের জন্য একটু বেরোতে আমার দেরি হয়ে গেল। দুটো অলরেডি আড়াইটা বাজে বাড়িতেই। সো আমি জানি না আমার পৌঁছতে পৌঁছতে সাড়ে তিনটে অলমোস্ট বেজে যাবে। বিফোর লিভিং জলপাইগুড়ি দুটো কাজ করব। এক তো ওদের জন্য কিছু মিষ্টি প্যাক করব, তার সঙ্গে আমি লেন্স কার্ট একটা চশমা বানাতে দিয়েছিলাম, সেই চশমাটাও আমার সকালে গেছিলো প্রিয়াঙ্কা, স্টোর ক্লোজ ছিল, তো সেই চশমাটা আমি পিক করব, করে ওখান থেকে ডিরেক্ট আমরা নাথুয়ার উদ্দেশ্যে বেরোচ্ছি। আর এই যে এই এই মিষ্টিটা একটু দাও, দশটা। কি খাচ্ছ?
আমলকি আচার।
ওকে দাও,
স্পেশালি কাকিমা পাঠায়।
হ্যাঁ, হোম স্পেশাল। আজকে হচ্ছে এই হচ্ছে আমার ভাই বোন ভাস্তি ভাই বোন। আচ্ছা, এই হচ্ছে লেন্স কাটের চশমাটা, আমি বহুদিন ধরে অর্ডার করে বসেছিলাম, তো এবার তোমাদের সামনে আনবক্সিং করছি। প্রিয়াঙ্কা, এটা একটু খুলে দাও প্লিজ। খোলো খোলো। কি
মাথা ঘুরাচ্ছে,
ঘোরাবে মাথা একটু ঘোরাবে। আচ্ছা, ওয়াও, আমি একটু হোয়াইট হোয়াইট টাইপের গ্লাসটা নিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি আমার আর প্রিয়াঙ্কার পছন্দ ছিল। এবার তুমি দেখো কেমন লাগছে। আমি পড়লাম, যাচ্ছে, মানাচ্ছে, ভালো লাগছে, কেমন লাগছে মা?
হুম, সুন্দর লাগছে।
বিউটিফুল।
বিউটিফুল।
তো মাথাটাকে হেলান দিয়ে রাখো পিছনে,
পিছনে এবার নর্মাল চোখ বন্ধ করে থাক তাহলে।
গরম লাগতেছে।
হ্যাঁ গরম লাগবে তো, টাউনটা পেরিয়ে গেলে সব ঠিক হবে। চলো, সো জার্নি স্টার্ট করলাম। চশমা নেওয়া হয়ে গেছে, মিষ্টি নেওয়া হয়ে গেছে। সো ওম নমঃ শিবায়।
চোখ বন্ধ করে রাখ কিন্তু।
কাকিমাকে ফটোর থেকেও বেশি সুন্দর অ্যাকচুয়ালি লাইভ না,
কি সব বলে,
একদম আমি দূর থেকে দেখেই মানে ফটোর থেকেও বেশি সুন্দর তুমি সামনে।
কি বলে।
On God.
আচ্ছা, এগুলো কিসের জন্য?
এটা ওই বিয়ের জন্য মিষ্টি মুখ,
ওই বলে বিয়ের জন্য মিষ্টি। আচ্ছা, হ্যাঁ, ভালো থেকো।
আশীর্বাদ করো।
হ্যাঁ, সব ভালো হবে।
Thank you.
বসো বসো, এত নার্ভাস।
খুব নার্ভাস। এই হচ্ছে কাকিমা, যাকে যাকে নিয়ে দিন রাত কথা হয়। কাকিমা কি পরবে, কি সাজবে, কি করবে, কোন শাড়ির সাথে কোন লুক হবে। আর এই হচ্ছে অর্ক, সবাই চেনে অর্ককে। আর আমি আজকে ডিজাইনার স্টুডিওতে যেটুকু যা করেছি ওর পিছনে ওর অনেকটা মানে হাত আছে, মানে এটা আমি ইগনোর করতে পারবো না। মানে ও সবসময় মানে ডে ওয়ান থেকে পিয়াসি এইভাবে করো, পিয়াসি ওইভাবে করো, এইভাবে এইভাবে না, এই ডিজাইনটা এইভাবে করলে ভালো হয়, দেখো এটাকে এইভাবে করা যায় কিনা।
এনকারেজ করে।
আর আমি ওর থেকে সাজেশন নিই, অর্ক করেছি দেখো ঠিক হয়েছে কিনা।
তবে একটু রোগা হয়েছে।
একটুই মানে আরো হতে হবে অনেক।
হ্যাঁ, একটু রোগা হয়েছে। বসো।
এখানে গিয়ে এন্ড মোমেন্টে গিয়ে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেল। আমি যেহেতু সব ভ্লগসগুলো ফোনে শ্যুট করছি, তো সেই জন্য ওই ভ্লগটাকে, ওই পার্টটাকে আমি আর কন্টিনিউ করতে পারলাম। সো আজকে এই ভ্লগেরই কন্টিনিউয়াসই আমি করছি। সো আজকে আমি ভাবলাম যে তোমাদেরকে কয়েকটা প্রশ্নের উত্তর দিই। So many of you are DMing me, সামনাসামনি যাদের সঙ্গে দেখা হয়, ক্লায়েন্ট যারা আছে তারাও আমাকে অনেক মেসেজ করছে বা কলেও বলছে যে স্টোরের ব্যাপারে, যে লোকেশনের ব্যাপারে, যে স্টোরের লোকেশন চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আমাদের অলঙ্কারের লোকেশন চেঞ্জ হয়েছে, সেটা একটা লং স্টোরি, সেটার জন্য আমাকে আলাদা করে একটা ভ্লগ বানাতে হবে। সেটার কিছু পার্টস আমি শ্যুট অলরেডি করে রেখেছি, বাট যারা আমাকে রেগুলারলি ফেসবুকে ফলো করছো তারা অবশ্যই এটা কানেক্ট করতে পারবে যে সামনে আমার বিয়ে, তোমরা সবাই জানো। যারা আমার ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো তারা হয়তো কানেক্ট করতে পারবে না। সো এই বিয়ের কাজকর্মের জন্য সবকিছুর জন্য স্টোরে একটু সময় আমি কম দিতে পারছি, সেই জন্যই আমি স্টোরের লোকেশন সংক্রান্ত কোনো আপডেট তোমাদেরকে দিতে পারছি না। লোকেশনে যারা যারা এখন এসে যারা পারচেস করছে নিউ লোকেশনে, তারাও বলছে যে আমাদের ন্যাভিগেট করতে একটু অসুবিধা হচ্ছে, তো আমরা গাইড করে দিচ্ছি থ্রু ফোন কলস, বাট তার বেশি আমরা এই মুহূর্তে কিছু হেল্প করতে পারছি না। আমি এক্সট্রিমলি সরি ফর that. যারা যারা এই ভিডিওটা দেখবে, তারা যারা আমার ক্লায়েন্টস রয়েছে, যারা আপকামিং ক্লায়েন্টস রয়েছে, তারা সবাই, তাদের সবার জন্য আমার এই ছোট্ট মেসেজ যে বারো তারিখ থেকে আঠাশ তারিখ অবধি অলরেডি আমাদের মোটামুটি অলঙ্কারের সমস্ত অপারেশনস আমরা বন্ধ রাখছি। তো তার মাঝখানে মাঝখানেও যতটুকু আমরা পারি আমরা ডেফিনেটলি হেল্প করবো। তোমরা কল করো, কল করলে আমরা নেভিগেট করে দিই, আর যেই যেই দিনগুলোতে আমরা স্টোর বন্ধ থাকছে সেই সেই দিনগুলোতে আমরা আপডেট করে দিই ফোন কলের মাধ্যমে। আর বাকি স্টোর সংক্রান্ত সমস্ত ডিটেল, স্টোরটা কোথায় শিফট করলাম, কেন শিফট করলাম, নতুন স্টোরের পুরো ইন্টেরিয়ার কেমন হয়েছে, স্টোরটা কেমন দেখতে, সমস্ত কিছু আমি ডেফিনেটলি আপলোড করব, তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমরা গেছিলাম হোম টাউনে আমাদের সোফা কাভার এবং সবকিছু কেনার জন্যে। সো ওখানে গিয়ে তোমরা দেখেছিলে শুধুমাত্র কুশন কাভারটাই আমি পেয়েছিলাম, বাকি সমস্ত কিছু আমি পারচেস করেছি জলপাইগুড়ি থেকেই, জলপাইগুড়ির পর্দা হাউস থেকে, এবং একদম রিজনেবল প্রাইসে, একদম যতটুকু রিকোয়ারমেন্ট ছিল আমাদের ফুলফিল মোটামুটি হয়ে গেছে। সো তোমরা এখন দেখো পুরো লুকটা সোফা সেটের এবং ডাইনিং টেবিলের কেমন লাগছে, এবং দেখার পরে আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও এবং বাকিদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।